আগরতলা ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি পশ্চিম ত্রিপুরা জেলায় অবস্থিত। ভারতের যোগাযোগ ব্যবস্থার সবচেয়ে বৃহৎ মাধ্যম হচ্ছে রেল যোগাযোগ। আজকে আমরা চলে আসলাম ভারতের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন আগরতলা রেল স্টেশনে। আমি আজকে আপনাদেরকে এই পুরো রেল স্টেশনটি ঘুরিয়ে দেখাবো এবং এই রেল স্টেশন থেকে কোন জায়গার দূরত্ব কতটুকু এবং ভাড়া কত তার সব কিছু জানাবো। আমি এখন রেল স্টেশনের ভিতরের দিকে ঢুকতেছি। ভিতরে ঢোকার রাস্তাগুলো ছিল অনেক ক্লিন। আগরতলার রাস্তাঘাটগুলো দেখলেই বোঝা যায় যে এখানকার মানুষজন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তারা তাদের শহরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন। আগরতলা রেল স্টেশনে আসার জন্য আপনারা আগরতলার প্রায় সব জায়গা থেকে অটো পেয়ে যাবেন। আমি বটতলা থেকে এখান পর্যন্ত আসি, ভাড়া রাখে 25 টাকা করে। রেল স্টেশনের বাহিরে নামলে হয়তো ভাড়া 20 টাকা রাখতে পারে, কারণ যাওয়ার সময় আমি রেল স্টেশনের বাহিরে মেইন রোড থেকে উঠি, তখন আমার কাছ থেকে ভাড়া 20 টাকা করে রাখে। এটা হচ্ছে রেল স্টেশনের ভিতরে ঢুকার আগে বাহিরের সামনের জায়গাটি। এখন আমি রেল স্টেশনের ভিতরের দিকে ঢুকবো। ভিতরে ঢুকার আগে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। ভারতের প্রায় সব রেল স্টেশনেই যাত্রী ছাড়া অন্য কেউ ভিতরে ঢুকার আগে প্ল্যাটফর্ম টিকিট কেটে নিতে হবে, না হয় পুলিশের হাতে ধরা পড়লে আপনাকে জরিমানা করা হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভারতের সব রেল স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। সেই ক্ষেত্রেও পুলিশের হাতে ধরা পড়লে আপনাকে জরিমানা করা হতে পারে। এই জন্য আমি রেল স্টেশনের যেই জায়গাগুলোতে মানুষের সংখ্যা কম, ওই জায়গাগুলোর ভিডিও বেশি বেশি করি। এটা হচ্ছে আগরতলা রেলস্টেশন থেকে কোন শহরের দূরত্ব কতটুকু এবং ভাড়া কত তার একটা চার্ট। আমি আপনাদের সুবিধার জন্য এই ভাড়া তালিকাটা আবার নিজে লিখে দিলাম। আপনারা এখান থেকে দেখে নেন কোন শহরের দূরত্ব কতটুকু এবং ভাড়া কত। তবে এখানে শুধু জেনারেল বগির যে সিটগুলা ওইগুলোর ভাড়া দেওয়া আছে। এর বাহিরে এসি 3 টায়ার 2 টায়ার এবং কেবিনগুলোর ভাড়া হচ্ছে আরও অনেক বেশি। আর ভারতের ট্রেনের জেনারেল বগির সিস্টেমগুলো হচ্ছে, জেনারেল বগির টিকিট হচ্ছে আনলিমিটেড। এগুলোর জন্য আলাদা কিছু বগি থাকে। আপনি আগে উঠে সিটে বসতে পারলে ওই সিটটা আপনার, আর সিট না পেলে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। এই হচ্ছে প্ল্যাটফর্মের ভিতরের অবস্থা। এই ট্রেনটা সম্ভবত সাবরুম থেকে আসে, আর এই ট্রেনটা আসে শিলচর থেকে। এখন আমি রেল স্টেশনের প্ল্যাটফর্মের এক পাশে আসলাম। এইখানকার রাস্তাগুলোও দেখেন কত ক্লিয়ার, এখানে রাস্তার মধ্যে কোনো ময়লা নেই। এই দিক দিয়ে একটু সামনে গিয়ে একটা রাস্তা চলে যায় আখাউড়ার দিকে, আর আখাউড়া থেকে ট্রেন যাবে সরাসরি আগরতলা। তখন আগরতলা থেকে কলকাতা ট্রেন যাবে সরাসরি বাংলাদেশের উপর দিয়ে। তখন দূরত্ব কমে আসবে প্রায় 4 ভাগের 1 ভাগ। এখন আগরতলা থেকে কলকাতার ট্রেনের দূরত্ব হচ্ছে 1650 কিলোমিটার।
যেতে সময় লাগে প্রায় 36 ঘন্টা। আগরতলা থেকে কলকাতা যাওয়ার জন্য ট্রেনগুলা ত্রিপুরা আসাম রাজ্য পার হয়ে নিউ জলপাইগুড়ি হয়ে এরপর যায় কলকাতায়। আর বাংলাদেশের উপর দিয়ে ট্রেন গেলে তখন আগরতলা থেকে কলকাতার দূরত্ব হবে মাত্র 450 কিলোমিটার। বাংলাদেশের উপর দিয়ে আগরতলা কলকাতা ট্রেন চালু হওয়ার জন্য রাস্তার কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ নেই, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে চলতেছে, সেই জন্য আগরতলা থেকে কলকাতার এই ট্রেনের উদ্বোধন কবে হয় সেটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। ভারতের ট্রেনের ভাড়া কিন্তু অনেক কম। ভারত সরকার দরিদ্র মানুষ এবং এছাড়াও অল্প আয়ের মানুষ যেন অল্প খরচে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন, সেই জন্য ভারত সরকার ট্রেনের ভাড়া অনেক কম রাখেন। এই রেল স্টেশনে কিন্তু বসার জন্য এরকম চেয়ারের ব্যবস্থা করা হয়। তাছাড়াও আগরতলা রেল স্টেশনে রয়েছে বিশুদ্ধ পানি খাওয়ার সুব্যবস্থা। আগরতলা ভ্রমণ করতে আসলে আপনারা আগরতলা থেকে ট্রেন দিয়ে কোথাও না গেলেও আপনারা এই রেল স্টেশনটি এসে ঘুরে যেতে পারেন। আগরতলা রেল স্টেশনে আমি এর আগেও একবার এসেছিলাম, তখন আসছিলাম প্যাসেঞ্জার হিসাবে। তখন আমি গুয়াহাটি থেকে আগরতলা আসি, যেটা আমার জীবনের সবচেয়ে সেরা জার্নি ছিল। এখন আমি জানাচ্ছি আগরতলা রেল স্টেশনে চলাচলকারী প্রধান ট্রেনগুলো সম্বন্ধে। রাজধানী এক্সপ্রেস, যেটা আগরতলা থেকে দিল্লির আনন্দবিহার টার্মিনাল পর্যন্ত যায়। হামসফর এক্সপ্রেস, যেটি আগরতলা থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত যায়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা আগরতলা থেকে কলকাতার শিয়ালদহ পর্যন্ত যায়। ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস, যেটি আগরতলা থেকে পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্ট পর্যন্ত যায়। দেওঘর সাপ্তাহিক এক্সপ্রেস, যেটি আগরতলা থেকে ঝাড়খণ্ড পর্যন্ত যায়। রানী কমলাপতি সাপ্তাহিক এক্সপ্রেস, যেটা আগরতলা থেকে মধ্যপ্রদেশের ভোপাল শহর পর্যন্ত যায়। সেকেন্দ্রাবাদ সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা আগরতলা থেকে হায়দ্রাবাদ পর্যন্ত যায়। জিরিবাম জনশতাব্দী এক্সপ্রেস, যেটা আগরতলা থেকে মণিপুরের জিরিবাম স্টেশন পর্যন্ত যায়। শিলচর এক্সপ্রেস, যেটা আগরতলা থেকে শিলচর পর্যন্ত যায়। ধর্মনগর প্যাসেঞ্জার, যেটা আগরতলা থেকে ধর্মনগর পর্যন্ত যায়। ধর্মনগর ডেমো স্পেশাল, যেটা আগরতলা থেকে ধর্মনগর পর্যন্ত যায়। সাবরুম ডেমো স্পেশাল, যেটা আগরতলা থেকে সাবরুম পর্যন্ত যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিও সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।